নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত সহকারী জেলা সেক্রেটারি, এই কলারোয়ার কৃতি সন্তান জনাব মাওলানা ওসমান গনি, বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন ইতিমধ্যেই উপজেলা জামাতের সংগ্রামী আমির জনাব মাওলানা কামরুজ্জামান, বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব শহীদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বারো নম্বর যুগিখালী ইউনিয়ন বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, উনিশশো সাতচল্লিশ সালে এই দেশের মানুষ ব্রিটিশের হাত থেকে স্বাধীনতা পাওয়ার জন্য এক সাগর রক্ত ঢেলে দিয়েছিল। তার চব্বিশ বছর পরে সে উনিশশো একাত্তর সালে এদেশের লক্ষ লক্ষ জনতা রক্তের বিনিময়ে একটি একটি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে এই দেশ স্বাধীন হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, সে স্বাধীনতার মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। এই তিন আদর্শ বাস্তবায়নের কথা বলে মেহেরপুরের আম বাগানে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল বাংলাদেশ সরকার শপথ গ্রহণ করে এবং মূলত এই তিনটি আদর্শ বাস্তবায়নের অঙ্গীকার তারা ব্যক্ত করে। প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমাদের স্বাধীনতার। এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে যদি আমরা দেখি যে দেশের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার কতটুকু প্রতিষ্ঠিত হয়েছে, প্রিয় ভাইয়ের আমার, যদি তাই হতো তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠল, যে ছাত্র আন্দোলনের নেতৃত্বে এদেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিল। দুই হাজারের উপরে ছাত্র জনগণ, কোলের শিশু থেকে শুরু করে আর বৃদ্ধ পর্যন্ত, নারী পুরুষ নির্বিশেষে সকল স্তরের মানুষের রক্তের বিনিময়ে প্রায় চল্লিশ হাজার মানুষকে পঙ্গু করা, শত শত মানুষকে দৃষ্টি শক্তি হারিয়ে দেওয়ার মাধ্যমে এদেশে একটি গণ অভ্যুত্থান, গণ বিপ্লব অনুষ্ঠিত হলো। প্রিয় ভাইয়ের আমার, আজকে দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে এদেশের ব্রিটিশরা তো এদেশের আর শোষণ করার তো সুযোগ তারা পায়নি। দীর্ঘ চব্বিশ বছর ধরে যে পাকিস্তানিরা শোষণ করেছিল, বিগত তিপ্পান্ন বছরে তো তারা শোষণ করার সুযোগ তো তারা পায়নি। তাহলে এই তিপ্পান্ন বছরে কেন বৈষম্য সৃষ্টি হলো? কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠল? প্রিয় ভাইয়ের আমার, আমরা সে কথা আমরা জানি। শেখ মুজিবুর রহমান সাহেব এদেশের প্রথম প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। প্রিয় ভাইয়ের আমার, আওয়ামী লীগ দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, তারা তাদের নেতৃত্বে যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, দেশ স্বাধীন হলো। আমরা চুয়ান্নতম ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করলাম, কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই তিপ্পান্ন বছরে আমরা কি দেখতে পেয়েছি? যে গণতন্ত্রের কথা বলে একাত্তরের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, জনগণের মতামতের রায় উপেক্ষা করার কারণে ভুট্টো ইহিয়া তারা এদেশের জনগণের উপরে একটি যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, আর এদেশের জনগণ তাদের গণতান্ত্রিক মর্যাদা, গণতান্ত্রিক অধিকার বজায় রাখার জন্য তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, তারা অস্ত্র হাতে দিয়ে আর পাক বাহিনীকে তারা পরাজিত করেছিল। সেই সেই গণতন্ত্র মাত্র সাড়ে তিন বছরের মাথায় এসে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি গণতন্ত্র হত্যা করে সকল দলকে তিনি নিষিদ্ধ করে তিনি একদলীয় দুঃশাসন চাপিয়ে দিলেন জাতির কাছে। বাকশাল নামে এক নব্য শাসন ব্যবস্থা, এক নূতন দল তিনি গঠন করলেন। প্রিয় ভাইয়ের আমার, সকল সংবাদপত্র নিষিদ্ধ করে দিয়ে মাত্র চারটি সংবাদ সরকারি সংবাদপত্র জারি রাখলেন। প্রিয় ভাইয়ের আমার, শেখ মুজিবের গণতন্ত্র, যে ব্যক্তি সারা জীবন ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করলেন, দীর্ঘ সময় ধরে পাকিস্তানি কারাগারে তার জীবন অতিবাহিত করলেন, সেই ব্যক্তি তিনি নূতন স্বাধীন বাংলাদেশে তিনি ভোট ডাকাতির প্রচলন শুরু করলেন। তিনি সন্ত্রাস, তার দলের কর্মীদের সন্ত্রাস, চাঁদাবাজি, আর সেখানে তিনি ওই ক্রস ফায়ার, সিরাজ শিকদারকে ক্রস ফায়ার দেওয়ার মাধ্যমে মূলত বাংলাদেশের রাজনীতিতে তিনি বাংলাদেশের জনগণের উপরে ক্রস ফায়ার চালু করে তিনি দেখিয়ে দিলেন যে না, ক্ষমতায় যাওয়ার আগের শেখ মুজিব আর ক্ষমতায় যাওয়ার পরের শেখ মুজিব আকাশ আর জমিন পার্থক্য। প্রিয় ভাইরা আমার, যার ফলশ্রুতিতে উনিশশো চুয়াত্তর সালে লক্ষ লক্ষ জনগণ দুর্ভিক্ষে তারা মারা গেল, আর আওয়ামী লীগের নেতা কর্তারা তারা তাদের সম্পদের পাহাড় গড়ল। এভাবেই করে মূলত বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে বৈষম্য শুরু হলো, সেই বৈষম্যর সমাপ্তি উনিশশো দুহাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্ট তারিখে এসে শেষ হলো। প্রিয় ভাই আমার, আমরা এমন একটা দেশ পেয়েছিলাম যে দেশের শাসকরা যে দেশের শাসকরা বারবার স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান স্বৈরাচার হিসাবে তিনি আবির্ভূত হয়েছিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব তিনি দেশের জনগণের মতামতকে উপেক্ষা করে একদলীয় স্বৈর শাসন তিনি উপহার দিয়েছিলেন। এরশাদ সাহেব তিনি উনিশশো বিরাশি সালে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে নয় বছর ধরে তিনি সামরিক শাসন এবং পরবর্তীতে গণতন্ত্রের নামে তিনি প্রহসনের নির্বাচন করে তিনি মূলত স্বৈর শাসক হিসাবে তিনি বিদায় নিয়েছেন। আর সর্বশেষে আজ দীর্ঘ পনেরোটি বছর ধরে শেখ হাসিনা জনগণের ভোটের মাধ্যমে এসে তিনি ঠিকই হিটলারের মতন, তিনি জার্মানিতে হিটলার যেমন সেখানে নির্বাচিত হয়ে স্বৈরতন্ত্র চাপিয়ে দিয়েছিল, শেখ হাসিনা লেডি হিটলার হিসাবে বাংলাদেশে আবির্ভূত হয়ে তিনি জনগণের সাংবিধানিক অধিকার, জনগণের শাসনতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের সমাবেশ করার অধিকার তথা সকল অধিকারকে তিনি হরণ করে দিয়েছিলেন। প্রিয় ভাই আমার, আপনারা জানেন আমরা পাঁচটা মানুষও, এই বাংলাদেশের পাঁচটা মানুষও রাস্তা দিয়ে একসঙ্গে যেতে পারত না। পাঁচটা মানুষ একসঙ্গে বসলে সেখানে নাশকতার মামলা কথা দিয়ে পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে রিমান্ডে নিয়ে পুলিশের নির্যাতন, এরপর মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে কারারুদ্ধ করে রেখে বাড়ির গাছপালা, জমি জায়গা বিক্রি করে এদেশের গরিব দুঃখী মানুষ তারা এই জেল থেকে তারা জামিন নিত, আর প্রতি মাসেই হাজিরা দিতে দিতে তাদের জীবন শেষ হয়ে যেত। এমনই এক দুঃশাসনের মধ্যেই দেশ পতিত হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই না, আমরা দেখতে পেলাম যে বাংলাদেশের জনগণের কষ্টার্জিত অর্থ ব্যাংকে রাখতে দেশের সাধারণ মানুষ টাকা, সেই অর্থ সেই ব্যাংকে চব্বিশ বিলিয়ন ডলার বিশাল অঙ্কের টাকা আমাদের বাংলাদেশ গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এইচ এম মনসুর সাহেব তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে আওয়ামী দুঃশাসনের আমলে চব্বিশ বিলিয়ন ডলার এদেশ থেকে ডাকাতি করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই আমার, শুধু তাই না, শুধু ব্যাংকের টাকাই না, বিভিন্ন ধরনের সুদ ঘুষ থেকে শুরু করে অপকর্ম করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিভিন্ন ভাবে বিদেশে পাচার করে কানাডায় বেগমপাড়া এবং দুবাই, লন্ডন, মালয়েশিয়া তারা তাদের ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি নির্মাণ করে তারা সেখানে স্বর্গীয় সুখ লাভের জন্য তারা চেষ্টা করেছিল, আর বাংলাদেশের জনগণকে ফতুর করে দিয়ে গেছে। এবং এদেশের জনগণ তারা আমদানি করার মতন, এলসি খোলার মতন ডলার নেই, টাকা পয়সার তীব্র অভাব। আজ আমাদের দেশের জনগণের চরম দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, এই অবস্থা সৃষ্টির জন্য শেখ হাসিনা এবং তার সরকার এবং তার দল তারা আজকে বাংলাদেশের মানুষকে চরম কষ্টের মধ্যে নিপীড়িত করে আজকে তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আমরা এত কিছুর পরও আল্লাহর অপার মেহেরবানিতে আমাদের এই সন্তানরা, আবু সাইদ, রংপুরের আবু সাইদ, সে শাহাদাত বরণ করল। ঢাকার মুগ্ধ আমাদের দেবতার আসিফদের মতন এই সমস্ত ছেলেদের নেতৃত্বে হাজার হাজার ছাত্র জনতা, লক্ষ লক্ষ জনগণ মাঠে নেমে আসলো। আল্লাহ তাআলার মেহেরবানি হলো যা বাংলাদেশের আঠারো কোটি জনগণ তারা স্বৈরতন্ত্রের কবল থেকে তারা মুক্ত হলো। প্রিয় ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বসলো, আমরা জাজ চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন সমাজ আমরা চাই, এই কথা বলে তারা জনগণের দৃষ্টি আকৃষ্ট করলো, ছাত্র সমাজের দৃষ্টি আকৃষ্ট করেছিল এবং তাদের কথার উপরে সমর্থন দিয়ে জনগণ মাঠে নেমে এসেছিল। প্রিয় ভাই আমার, আমি বলতে চাই, এই তিপ্পান্ন বছরের এই দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করতে হলে, একটি বৈষম্যহীন সমাজ গড়তে হলে, একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ গড়তে হলে আমাদের বাংলাদেশের এই আঠারো কোটি মানুষকে আজকে ভূমিকা নিতে হবে। আমরা আর এই দেশে কোন স্বৈরাচার দেখতে চাই না। আমরা এদেশের মানুষকে আর বারবার রক্তের সাগর, এই এই জনতা এই দেশের বুকে আর রক্তের স্রোত বয়ে দিয়ে আর নূতন কোন স্বাধীনতার আমরা চাই না। আমরা চাই একটি শান্তি সুখের বাংলাদেশ। কিভাবে সেই বাংলাদেশ গঠন করতে হবে, এদেশের ছাত্র জনতা যে বৈষম্য মুক্ত সমাজ চেয়েছে, বাংলাদেশ চেয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা একথা ঘোষণা করেছি যে একদল সৎ যোগ্য নেতৃত্ব এদেশের বুকে কায়েম না হওয়া পর্যন্ত আবার আবার আর এক ফ্যাসিস্ট সরকার কায়েম হবে, এ থেকে জাতিকে কোন রকমে উদ্ধার করা সম্ভব হবে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা চাই যে বাংলাদেশের জনগণকে সচেতন হতে হবে। এদেশের জনগণকে গণতন্ত্রের মাধ্যমে, যে গণতন্ত্রের চেতনা ভুল বুঝে, আমার আত্মীয়, আমার এলাকার লোক, আমার দলের লোক এবং সমাজে সে যতই চোর, ডাকাত, গুন্ডা, পান্ডা, বদমাইশ, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, নেশাখোর, এই সমস্ত লোকেদের যদি আমরা দেশে যদি নেতৃত্বের আসনে বসাই, তাহলে মূলত আবার আবার আর এক স্বৈরাচারের অভ্যুদয় ঘটবে, আবার এদেশের বুকে আর একটা গণঅভ্যুত্থান আবার সৃষ্টি হবে। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থার অবসান ঘটানোর জন্য আমরা চাই এদেশের আঠারো কোটি জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে। আর জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এদের বাসীকে এই আহ্বান জানাই যে আসুন আমরা আগামী দিনের নেতৃত্ব, বাংলাদেশের নেতৃত্বে কি পার্লামেন্টে, কি উপজেলা পরিষদে, কি ইউনিয়ন পরিষদে, কি পৌরসভায়, কি ক্যাবিনেটে, সকল জায়গায় যেন আমরা একদল ভালো মানুষের আমরা নেতৃত্ব আমরা প্রতিষ্ঠা করি। প্রিয় ভাইয়ের আমার, এ ব্যাপারে আল কোরআনের বাণী হলো, মহান রব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মহান রব্বুল আলামিন মুমিন মুসলমানদের উদ্দেশ্য করে বলছেন, ইমানদারদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে তোমরা তোমাদের আমানত সমূহ এমন যোগ্য লোকেদের, আমানতদার লোকেদের হাতে তুলে দাও, যারা মানুষের সমাজে যখন মানুষের ব্যাপারে সিদ্ধান্ত দেবে, পরিচালনা করবে, বিচার আচার করবে, রায় দেবে, সেটা যেন আনতাহকুমু বিল আদল হয়। অর্থাৎ আদল ইনসাফকারী ব্যক্তিদেরকে সমাজে প্রতিষ্ঠা করতে পারলেই কেবলমাত্র আদল ইনসাফকারী সমাজ কায়েম হবে। এই জন্য মহান রব্বুল আলামিনের নির্দেশ হল, সমাজের ভালো মানুষ, নেককার মানুষ, আদল ইনসাফকারী ব্যক্তিদেরকে তোমরা এই সমাজের নেতৃত্বে তোমরা প্রতিষ্ঠিত করো। প্রিয় ভাইয়ের আমার, মহান রব্বুল আলামিন সূরা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস মহান রব্বুল আলামিন বলছেন, যেমন তিনি ওয়াদা দিচ্ছেন, তোমরা যদি একদল সৎ যোগ্য ইমানদার খোদাভীরু লোক, দেশ পরিচালনা করার, সমাজ পরিচালনা করার মতন যোগ্য লোক যদি তোমরা তৈরি করতে পারো, তাহলে তিনি তোমাদের এই সমাজে তিনি খেলাফত তথা ইসলামী সরকার, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করার ওয়াদা তিনি দিচ্ছেন। প্রিয় ভাইরা আমার, তিরমিজি শরীফের একটি হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের সমাজকে যদি শান্তির সমাজ হিসাবে করতে চাও, এই জমিনকে যদি তোমরা ন্যায় হিসাবে ভরে দিতে চাও, তাহলে তোমাদের তিন দফা কাজ তোমাদের করতে হবে। সেই তিন দফা কাজের পয়লা হলো তোমাদের সমাজের নেতাদেরকে হতে হবে ভালো মানুষ, তোমাদের সমাজের ধনীদের হতে হবে দানশীল, এবং তোমাদের সমাজের পারস্পরিক সামগ্রিক কাজ চলতে হবে পরামর্শের ভিত্তিতে। দেশ পরিচালনা, সমাজ পরিচালনার কোন ডিক্টেটরশিপ, কোন একনায়কতন্ত্র পরিচালনা করলে হবে না, বরং সুরাই সিস্টেমের মাধ্যমে পরামর্শের ভিত্তিতে তোমাদেরকে দেশ জাতি পরিচালনা করতে যদি তোমরা পারো, তাহলে তোমাদের সমাজে শান্তি নেমে আসবে। মাটির নিচের অংশের চেয়ে মাটির উপরে অংশ শান্তিময় হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি মনে করি আল কোরআন এবং আল হাদিসের আলোকে যে কর্মসূচি ইসলাম আমাদেরকে দিয়েছে, সেই কর্মসূচি যদি আমরা বাংলাদেশে যদি প্রতিষ্ঠা করতে পারি, যদি একদল সৎ যোগ্য মানুষকে যদি আমরা দেশ পরিচালনার দায়িত্ব দিতে পারি, জাতি পরিচালনার দায়িত্ব দিতে পারি, তাহলে তারাই কেবল পারবে দেশ গঠন করতে। যারা নিজেদের টাকা, যারা নিজেদের পকেটে টাকা, অন্যের টাকা, দেশের টাকা, রাষ্ট্রের টাকা যারা আত্মস্থ করবে না, যারা মানুষের হক মানুষের কাছে পৌঁছে দেবে, যারা জনগণের টাকা নিয়ে যারা জনকল্যাণমূলক কাজ করবে, মানুষের কল্যাণ ধর্মী কাজ করবে, এমন একদল নেতৃত্ব আমাদেরকে এই জাতির বিভিন্ন টায়ারে তাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা নিশ্চয় জানেন প্রতি বছর আমাদের রাস্তাঘাট ভেঙে যায়, আমাদের বিল্ডিং, সরকারি বিল্ডিং ছাদ ভেঙে পড়ে, ব্রিজ ভেঙে পড়ে। কেন? একশো টাকার কাজে শতকরা কুড়ি পঁচিশ টাকার কাজ করা হয়, আর বাকি সত্তর পঁচাত্তর টাকা বিভিন্ন টায়ারে বিভিন্ন কর্মকর্তা নেতাদের পকেটে চলে যায়। এই দুর্নীতিপূর্ণ সমাজ, এই দুর্নীতিতে ভরা নেতৃত্ব, এই দুর্নীতিতে ভরা প্রশাসন, এভাবে যদি চলতেই থাকে কোন কালেই বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারবে না, নিজের পায়ে তারা প্রতিষ্ঠিত হতে পারবে না। অতএব আমাদের দরকার হলো একদল দুর্নীতি মুক্ত, একদল দুঃশাসন মুক্ত, একদল সৎ নিবেদিত রাজনৈতিক নেতৃত্ব, প্রশাসনিক নেতৃত্ব আমাদের তৈরি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি। দুঃখজনক হলেও সত্য, কোন দলের এই দেশ গঠনের জন্য যোগ্য নেতৃত্ব, সৎ নেতৃত্ব, খোদাভীরু নেতৃত্ব এবং দেশপ্রেমিক এবং যারা নিজেদের আখের গোছানোর জন্য কাজ না করে যারা জনগণের সেবায় নিবেদিত হবে এমন তৈরি নেতৃত্ব তৈরি করতে আমরা তাদের দেখিনি। প্রিয় ভাইয়ের আমার, একটা অত্যন্ত আনন্দের বিষয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নেতৃত্ব জাতির কাছে উপহার দিতে সক্ষম হয়েছে এবং হচ্ছে, সে নেতৃত্ব আমি বাইরে বলবো না। এই সাতক্ষীরা জেলার পাঁচজন এমপি তারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে গেছেন। এই তারাকোদারের অ্যাডভোকেট শেখ আনসার সাহেব সাতক্ষীরা দুই আসনের তিনবারের নির্বাচিত এমপি ছিলেন কাজী শামসুর রহমান সাহেব। মাওলানা রিয়াসাত আলী আশাশুনি থেকে তিনি নির্বাচিত হয়েছেন দুইবার। গাজী নজরুল ইসলাম তিনি শ্যামনগর থেকে নির্বাচিত হয়েছেন দুইবার। মাওলানা আব্দুল খালেক মন্ডল তিনি সাতক্ষীরা সদর থেকে নির্বাচিত হয়েছিলেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি তাদের জীবনধারা দেখি, তাদের জীবনের আয় ব্যয়, তাদের জীবন পরিচালনা এবং তাদের সম্পদ যদি আমরা দেখি, পাশাপাশি আমি আপনাদেরকে অন্য দলের যারা নির্বাচিত এমপি ছিলেন এই তিপ্পান্ন বছরে, তাদের জীবনধারার দিকে, তাদের সম্পদের দিকে, তাদের চলন ফলনের দিকে যদি আমরা দেখি, তাহলে সুস্পষ্ট পার্থক্য হয়ে যায় যে জামাত ইসলামী যে নেতৃত্ব উপহার দিয়েছে উপজেলা চেয়ারম্যান হিসাবে, এই সাতক্ষীরায় আমরা কয়েকজনকে আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম, ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছে, মেম্বার হিসাবে দায়িত্ব পালন করছে। এই সমস্ত ভাইদের জীবন জিন্দেগি যদি আমরা পরিচালনা করি তাহলে এবং দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে সৎ যোগ্য নেতৃত্ব কেমন, কোন ধরনের। আমি শুধু ছোট্ট একটা উদাহরণ দেই। প্রিয় ভাইয়ের আমার, আমাদের দুই নম্বর জালালাবাদের লোক আমি, আমাদের চেয়ারম্যান ছিল শওকাত মাস্টার। তিনি বারবার তিনবার তিনি নির্বাচিত হয়েছেন। তার পরে তাকে তো আর ইলেকশন করতেই দেওয়া হলো না। তো তিনবার নির্বাচিত তিনি বারবার হয়েছেন। আমি তখন জেলা আমির ছিলাম। তা তার বাড়ি তার বাড়িতে দশটা লোক গিয়ে পাঁচটা লোক গিয়ে যে দাঁড়াবে এমন ধরনের একটু জায়গাও ছিল না। এই ধরনের ঘর বাড়ি, অর্থাৎ একেবারে এত গরিব মানুষ। আমাদের প্রিয় ভাই তিনি কয়লা স্কুলে শিক্ষকতা করতেন আর তিনি এই চেয়ারম্যানগিরি করতেন। তো জনগণ তারা বারবার করে তাকে নির্বাচিত করত। আওয়ামী লীগ বিএনপির লোকেরাও তাকে ভোট দিত। তাদের প্রার্থীকে বাদ দিয়ে জামাত ইসলামের এই গরিব মানুষটাকে তারা ভোট দিত। প্রিয় ভাইরা আমার, কেন তারা দিত? এই জন্য দিত যে না, শওকত মাস্টার এই জনগণের টাকা একটি টাকাও সে আত্মসাৎ করে না। তা যদি করতো তাহলে তো সে বিরাট বিল্ডিং, তিনবারের চেয়ারম্যান, মানুষ একবার চেয়ারম্যান হলেই ঘর বাড়ি দোতলা তিনতলা করে ফেলে, আর ইনি তিনবারের চেয়ারম্যান হয়েও সেই দিনহীন পরিবেশে এখনো পর্যন্ত তার জীবিকা নির্বাহ করেন, জীবন পরিচালনা করছেন। সম্মানিত ভাই আমার, তাই আমি বলতে চাই যে এই সাতক্ষীরা জেলার যারা রাষ্ট্রীয় দায়িত্ব যারা পালন করেছেন, জামাত ইসলামী কেমন ধরনের নেতৃত্ব তৈরি করে, জামাত ইসলামী কেমন মানুষের মানুষের অধিকার আদায়ের জন্য তারা কেমন ভূমিকা রাখে, আমি আপনাদেরকে সেই বাস্তব ভিত্তিক একটু উদাহরণ দিলাম। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি মনে করি আগামী দিনের বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে চাই, আগামী দিনের বাংলাদেশ যদি আমরা দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই, যদি আমরা এদেশের মানুষকে নিয়ে আমরা বিশ্বের মুখে একটি সমুন্নত জাতি হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই, তাহলে জামাত ইসলামী মনে করে যে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আঠারো কোটি জনগণকে আমরা ঐক্যবদ্ধ আমরা করে এদেশের হিন্দু, এদেশের মুসলমান, এদেশের বৌদ্ধ, এদেশের খ্রিস্টান, বিভিন্ন দলের মতের লোক যাই হোক না কেন, আমাদের বক্তব্য হলো আমরা বিভেদের রাজনীতি আমরা কার দেখতে চাই না এদেশে। প্রিয় ভাই আমার, বিগত পনেরো বছর ধরে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি নাম দিয়ে আমাদের দেশের বিরোধী দলকে কিভাবে নির্যাতন করা হয়েছিল সেই ইতিহাস নিশ্চয় আপনারা ভুলে যাননি। সরাসরি সেক্টর কমান্ডার ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তাকে তাকে রাজাকার বলা, তাকে পাকিস্তানের চর বলে পর্যন্ত এই আওয়ামী লীগ তাদের কাছে এই উপহার তাকে দিয়েছিল। প্রিয় ভাই আমার, শুধু তাই নয়, বারবার নির্বাচিত বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে ঠুনকো মামলা দিয়ে তাকে বারবার তাকে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল। এইভাবে করে বিভেদ আর বিভেদের এই রাজনীতি আওয়ামী লীগ যেটা করলো, এই পতিত আওয়ামী লীগের ওই আদর্শ এদেশে আর আমরা কায়েম করতে দিতে চাই না। আমরা চাই এদেশের আঠারো কোটি মানুষ তাদের সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ দেখতে চাই, ঐক্যবদ্ধ করতে চাই এবং বিশ্বের বুকে কোন জাতি মাথা তুলে দাঁড়াতে পারে না যদি তাদের মধ্যে বিভেদ বিসংবাদ লেগে থাকে, তাহলে কখনোই কোন জাতি উন্নতি করতে পারে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের বক্তব্য হল, আমরা আমাদের হৃদয়কে বড় করতে চাই, আমরা উদার হৃদয় সবাইকে ধারণ করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটি নেতা কর্মীকে জামাত ইসলামী বলে থাকে, জনগণের সেবকে পরিণত হতে হবে আমাদের। এই আঠারো কোটি জনগণের সেবক হিসাবে জামাত ইসলামী নেতা কর্মীরা ভূমিকা রাখবে এবং সকল দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ সবাইকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এ জাতিকে আমরা গড়ে তুলতে চাই। প্রিয় ভাইয়ের আমার, এদেশের বুকে আমরা এমন অর্থ ব্যবস্থা কায়েম করতে চাই যে অর্থ ব্যবস্থার মাধ্যমে ধনীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা গরিব দুস্থ অসহায় মানুষের সেবায় আমরা নিয়োজিত হতে চাই। প্রিয় ভাইয়ের আমার, এদেশের ভোকা নাঙা মানুষ, এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের অভাবী মানুষ, এদেশের এতিম মিসকিন, এদেশের বিভিন্ন বৃদ্ধ মানুষ যাদের কর্মক্ষমতা নেই, এই সমস্ত মানুষের দেখার কি কেউ নেই? তারা কি এদেশের নাগরিক না? তাদেরকে বেঁচে থাকার কোনো অধিকার নেই? এদেশের অভাবী মানুষের তাদের সন্তানদের লেখাপড়া করতে পারে না, তারা তাদের চিকিৎসা করাতে পারে না, তারা তাদের দুমুঠো খাদ্য তাদের তিন বেলা দিতে পারে না, তাদের একটু বাসস্থান নেই। এই মুমুক্ষ জনতার তাদের অধিকার আদায়ের জন্য আমি মনে করি যে একমাত্র বাংলাদেশের মুখে জামাত ইসলামী তাদের প্রতিজ্ঞা, জামাত ইসলামী তাদের প্রতিশ্রুতি যে সেটা হলে এদেশে এমন এক অর্থ ব্যবস্থা আমরা চালু করতে চাই, এমন এক শাসন ব্যবস্থা আমরা চালু করতে চাই যে সকল ধর্মের, সকল মতের, সকল দলের লোক মিলে আমরা গোটা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে দারিদ্রতার বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই, নিরক্ষরতার বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই এবং আমরা মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই। প্রিয় ভাইরা আমার, আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, আপনাদের সুখের সংবাদ হলো এই, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে সেই বিগত আন্দোলন সংগ্রাম করে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার এই স্বৈরাচার আওয়ামী লীগ সে তারা বাতিল করে দিছিল। আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এই দুই দিন আগে তারা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আবার সুপ্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা এমন এক রাষ্ট্র ব্যবস্থা, এমন এক অর্থ ব্যবস্থা, এমন এক শিক্ষা ব্যবস্থা আমরা এদেশে চালু করতে চাই। আগামী নির্বাচনে যদি বাংলাদেশের জনগণ যদি জামাত ইসলামীকে তাদের সেবার জন্য নিয়োজিত করে, তাহলে আমাদের সততা, যোগ্যতা আল্লাহ পাক যেটুকু দিয়েছেন, আমরা মহান রবের কাছে আরো আমরা আমাদের যোগ্যতা চাইব, যেন এই দেশটাকে একটি শান্তি সুখের বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ, এই বিশ্বের মুখে আমরা মাথা তুলে দাঁড়াতে পারি এবং আত্মমর্যাদা নিয়ে বিশ্বের মুখে আমরা যেন আমাদের সমুন্নত মর্যাদাকে আমরা উঠায় ধরতে পারি। আসুন আমরা আগামী দিনের বাংলাদেশ গড়ার লক্ষ্যে এদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে জনগণের রায় নিয়ে আমরা দেশ পরিচালনার জন্য নিজেদেরকে যেন আমরা ভূমিকা রাখতে পারি, এই দেশের বাসী এদেশবাসীর কাছে আমি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।